বাইক দুর্ঘটনায় আহত চার, তদন্তে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার হাড়োয়া গ্রাম পঞ্চায়েতের আটঘরা সংলগ্ন বটতলা এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, হাড়োয়ার মাদারতলা রোডের আটঘরা সংলগ্ন বটতলা এলাকায় ঈদের দিন সন্ধ্যায় হঠাৎই দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় গুরুতর আহত হয় বাইকে থাকা চার বাইক আরোহী। পুলিশ ও স্থানীয়দের সাহায্যার্থে আহতদের উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাদেরকে অন্যথায় স্থানান্তরিত করেন। স্থানীয় এক পথদর্শী জানাচ্ছেন, ঈদের দিন সন্ধ্যায় দ্রুত গতির দুটি বাইকের হঠাৎই মুখোমুখি সংঘর্ষ ঘটে। তারপর ঘটনাস্থলে বাইকে থাকা সকলেই ছিটকে পড়ে যায় এবং গুরুতরভাবে রক্তাক্ত হয়। প্রত্যেকেরই গুরুতর আঘাত লাগে বলে জানাচ্ছেন স্থানীয়রা। যদিও কিভাবে এই দুর্ঘটনা জানতে ইতিমধ্যে ঘটনার অনুসন্ধান শুরু করেছে হাড়োয়া থানার পুলিশ।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো এবং কোথায় হলো?
এটা আপনার হাড়োয়াগামী বসিরহাট রুট বাই ওয়ান, ওই রুটে আপনার কিছুটা হাফ কিলোমিটার ধর্মতলা মোড়ের থেকে হাফ কিলোমিটার দূরে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
জায়গার নাম
জায়গার নাম হচ্ছে গিয়ে বটতলা বলে একটা জায়গা আছে, না যে বটতলা বলে জায়গা আছে আটঘরা শেষ সীমান্তে।
জানা লাগে। আচ্ছা, তো কি হলো ঘটনাটা?
অটো দুটো বাইক ছিল, একটা সম্ভবত সাদা রঙের আটটিয়া গাড়ি আর একটা স্কুটি ব্যাটারি।
আচ্ছা।
আমি মানে হাড়োয়াগামী আসছিলাম, আর দুটো গাড়ি ছিল, একটা হাড়োয়াগামী আসছিল, একটা হাড়োয়াগামী থেকে যাচ্ছিল। এই দুটো গাড়ি সামনাসামনি মানে সজোরে ধাক্কা মারে।
আচ্ছা, তারপরে কি হলো?
সজোরে ধাক্কা মারার সঙ্গে সঙ্গে আনুমানিক চার পাঁচজন দুটো গাড়িতে মিলেছিল, যে যার মতন স্পটে ছিটিয়ে পড়ে গেল।
আচ্ছা।
আমি আতঙ্ক হয়ে মানে ব্লাড এত বেরোন বেড়েছে, আতঙ্ক হয়ে সঙ্গে সঙ্গে এলাকার ছেলে পিলে কিছুটা দৌড়িয়ে আসলো, দেখলাম, তাদেরকে বললাম বাবা তোরা যেভাবে হোক একটু হসপিটালে পাঠা।
হুম।
রাস্তার গাড়িগুলো ধরে হসপিটালে পাঠালাম।
হুম।
আমি আল্লাহর কাছে দোয়া করি তারা সুস্থ হয়ে যাক, তারা মায়ের কোলে ফিরে যাক। তবে দুর্ঘটনার কারণ যদি ওদের গতিবেগ লিমিট থাকতো তো মনে হচ্ছে এই ঘটনা ঘটতো না।
হেলমেট ছিল মাথায়?
হেলমেট ছিল কিনা রাত্রিবেলা তো আমি অত খেয়াল করিনি।
আহ,
আর চারজন চারজনকে আরজি কলেজে ট্রান্সফার করা হয়েছে।
তারপরে কি করলেন?
আমরা উদ্ধার করে হাড়োয়াতে নিয়ে আসি। হাড়োয়ায় নিয়ে আসার পরে ওদেরকে হাড়োয়ায় ডাক্তারবাবু ট্রিটমেন্ট করলো, কিন্তু এখান থেকে তো রাখা সম্ভব না, সঙ্গে সঙ্গে রেফার করলো। হাড়োয়া থানার পুলিশে যতটা সহযোগিতা করেছে তারা এসে, মানে এ তো আম পাবলিক, ওদের আত্মীয় স্বজন কেউ নেই, কিন্তু যথারীতি প্রশাসনের থ্রুতে ওদের আরজিকর রেফার করেছে।
তাদের নাম পরিচয় জানা
তাদের নাম পরিচয় মানে এখন জানা যাচ্ছে, হ্যাঁ এখনো জানা যায়নি, তবে জানা যাবে হয়তো, চেষ্টা চলছে।
আচ্ছা, জানার চেষ্টা চলছে। আচ্ছা, আর আহ, হচ্ছে আহ, চারজনেরই অবস্থা খারাপ?
চারজনেরই, তার মধ্যে তিনজনের মানে অবস্থা খুব আশঙ্কাজনক।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আনসার মোল্লা, আমি গ্রামবাসী, পথচারী।
আপনি গ্রামবাসী?